তো এই হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আজকে একটি অ্যাপকে নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, যে অ্যাপটির মাধ্যমে আপনি ফেসবুকে ডিপি হোক বা কভার পিক, আপনি দুটোই ওয়ান ক্লিকে এডিট করে নিতে পারবেন। এটার জন্য আপনার থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশান কোনো লাগবে না, এটা প্লে স্টোর থেকেই অ্যাভেলেবেল আছে। আর কোনো হাতে এডিট করে কিচ্ছু লাগবে না, আপনার পছন্দ সহ আপনাকে ওখানে অনেক কিছু আপনাকে দেখিয়ে দেওয়া হবে, অনেক ব্যানার সম্বন্ধে আপনাকে সাজেস্ট করা হবে যে আপনার কোনটা পছন্দ। আপনি জাস্ট ওটাকে ক্লিক করবেন আর ওখানে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিডিওটি ফুল ওয়াচ করবেন যাতে আপনাদের বুঝতে না সমস্যা হয়। তো ফিরছি ইন্টার পর। তো সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। এরপরে আপনার সার্চ বারে গিয়ে ক্লিক করে নিতে হবে। ওখানে গিয়ে যে ক্যানভাস বলে লিখলেই ফার্স্টে যে অ্যাপ্লিকেশানটা আসবে, দেখতে লোগোটা এমন। তো এটা আপনার ডাউনলোড করে নিতে হবে। আমার প্রথম থেকে ডাউনলোড করা আছে, তো আমি ওপেন করে নিলাম। আপনি ডাউনলোড করে তারপরে যেসব সেট আপ করতে বলে সেগুলো আপনি করে নেবেন। করে নিয়ে দেখতে ঠিক ইন্টারফেসটা এমন লাগবে। তো অবশ্যই আপনার এখানে net connection, data connection on থাকা লাগবে। তো এখানে আপনি অনেক ধরনের অপশান খুঁজে পাবেন। এখানে প্রো থেকে শুরু করে আপনি যে টাকা পয়সাও মারতে চান এই অ্যাপে তার মারতে পারেন। তো আমি আপনাদেরকে আপাতত ফ্রির কিছু জিনিস দেখা যাচ্ছি। তো এখানে আপনাকে আবার হোমে চলে যেতে হবে। হোমে গিয়ে ওখানে আপনার সার্চ বার উপরে রয়েছে, ওপর থেকে সার্চ বারে ক্লিক করে এখানে জাস্ট লিখে দিতে হবে ফেসবুক ব্যানার ফটো। তো এটা লিখলেই এখানে আপনার নিচে অনেক ধরনের সাজেস্ট করতে বলবে এমন ডিজাইনে। ওখানে আপনার ফটো দিয়ে শুরু করে আপনি কাস্টমাইজ সব কিছু করে নিতে পারবেন, যেটা পছন্দ হয় সেটা লাগিয়ে নিতে পারবেন। তো উদাহরণ হিসেবে আমি তোমাদেরকে একটি ফটো চুজ করে আমি তোমাকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা এখানে এডিট করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে একটি ব্যানারকে সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করে নিলে আপনাকে এমন এডিটে এখানে আপনি জাস্ট যে এখানে ফটো থাকবে ওখানে আপনি ক্লিক করে নিলেই যেখানে ফটো চেঞ্জ হয়ে যাবে, আপনাকে গ্যালারিতে নিয়ে চলে আসবে অটোমেটিক, কিচ্ছু করা লাগবে না। তো আমি সেই হিসেবে আমি একটা আমার গ্যালারি থেকে একটা ফটোকে চুজ করে নিলাম। এখানে চুজ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমার যে ফটোটি করেছিলাম চুজ, সেই ফটোটি আপনার এখানে ডিপি হিসেবে লেগে গিয়েছে। তো লেগে যাওয়ার পর এটাকে আপনি কাস্টমাইজও করতে পারেন, এখানে আপনি কিছু লিখতেও পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্টারগুলো, এগুলোকেও আপনি কাস্টমাইজ করতে পারেন। এগুলো আপনি চাইলে বড় ছোট সব কিছুই করতে পারেন, কোথায় কী রাখবেন। এই যে বড় যে লেখাটা দেখছেন, এই লেখাটাকেও আপনি চেঞ্জ করতে পারেন। ওখানে আপনার পেন্সিলের যে আইকনটি আছে, ওখানে আইকনটি করে ওখানে আপনার লিখে ওখানে আপনার এবারটা ফোনের কিবোর্ড চলে আসবে। তো ওখানে আপনি যা ইচ্ছা তাই লিখে নিতে পারেন। Welcome to my profile আমি ওখানে লিখে দিলাম আর কি। তো ওখানে চাইলে আপনি কোন ক্যাটাগরিতে যদি আপনি ওয়ার্ক করেন, কোনো কাজ করেন, তাহলে সেখানেও আপনি লিখে দিতে পারেন পাশের ডিপিটা, সেই হিসাবে আপনার কাজ করবে। তো বন্ধুরা, আমি যেভাবে এডিটটা করছি সেভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এভাবেই এডিটগুলো করবেন। আর চাইলে এখানে আরও অনেক ডিজাইনের ব্যানার আছে, সেগুলোকে আপনি চুজ করতে পারেন, সেগুলোর এডিটও ঠিক একইভাবে হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর এর মধ্যে তোমাদেরকে ডিস্টার্ব করছি না, একদম লাস্টে গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি যেভাবে এডিটটা করলাম সেভাবে আপনারা ফলো করে ওইভাবে এডিটগুলো করে নেবেন। আর উপরে থাকা ডাউনলোডের বাটনটিতে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। বাই।